হ্যালো আপা গো, কে রে কইতাছ? আপা কি কন, আপনি আমারে চিনতে পারতাছেন না? আমি তাজ। তাজ? কোন তাজ? আপা আমি খেয়াঘাটের তাজ। এখন আর খেয়াঘাটের তাজ মা চিনি না। আপা এইটা কোনো কথা কইলেন? ফাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। আপাই যখন দেশ ছাইরা আমাগো কথা ভুইলা গিয়া পাংখা পাংখা কইরা উড়া যায়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আমি গান তাজ আফা। হইছে, এখন বুঝছি। তুই আর গান গাইস না রে, আর গান গাইস না। তোরে কত মানা করছি সংসদে আইয়া গান গাইস না। তুই গান গাও, হ্যাঁ মানুষে আমারে গালি দেয়। তোরে হাজারবার কইছি তুই সংসদে আইয়া গান গাবি না, বনে জঙ্গলে রাস্তাঘাটে যেহান ইচ্ছা গাবি, সমস্যা নাই। না তুই তো হ্যাঁ শুনলি না, তুই সংসদে আইয়া এক ফিরে একটা গান গাই আমার মনটারে গলায় লাবি আর 1 কোটি টাকার একটা বাজেট লইয়ে চলে যাবি। আপা গো, এই কথাটা কইতে পারলেন আপা? আমি প্রতিবার সংসদে যাওয়ার 2 মাস আগে থেকে এক একটা নতুন নতুন গান বানাইতাম আপনার লাইগা। আপনি এরমে থুইয়া কেমনে গেলেন আপা? অন্তত যাওয়ার আগে একটু কইতে তো পারতেন। যেমনে হোক বিদেশি গো হাত পাও ধরে কোনো একটা কনসার্টে যাওয়ার লইগা অনুরোধ করতাম, অন্তত দেশ ছেড়ে তো পালাইতে পারতাম। তা এখন কি অবস্থা তোমাগো? আফা আর কইেন না, পোলা পাইনে জানালা দিয়ে কয় দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। রাত 3টা 4টা বাজে এ খালি এই গান গায়। আমার বাড়ির সামনে দিয়ে পোলা পাইন গেলেই কেমন যেন সই টিপ দেয়, ইশারা ইশারায় ডাহে আফা। যাই হোক, দেশে যখন আসো সাবধানে থাইকো। আফা গো, আপনি এটা কোনো কথা কইলেন আফা গো? আপা আপনি দেশে থাকতে আপনার চরণ তলে ঠাই চাইছি, এখন আপনার চরণ তলে একটু ঠাই দেন আপা। এগুলো বইলা কোনো লাভ নাই, এটা তো আর আমার বাপের দেশ না। আগে যা চাইছো দেওয়ার চেষ্টা করছি, এখন সম্ভব না। আপা গো, এখন আমরা কি করবো একটু কইয়ে দেন। তোমরা আর কি করবা, বেশি বেশি তাহাজ্জুদ পড়ো। আফা আপনি যেরকমের পোল্টি মারবেন আগে কইতেন, তাহলে আপনারে এত তেল দিতাম না। এখন যে অন্য কারো দুয়ারে যামু এই অবস্থাও তো নাই আফা। দেখো বিদেশি কোনো কনসার্ট টনসার্ট করতে পারো কিনা, তাইলে তো হয়ে যাইবো। আফা আগে তো আমের ক্ষমতা দেয় বিভিন্ন দেশে রাত পদরে যাইতাম, এখন তো আর কেউ নিব না। সেইটাও বড় কথা না, বড় কথা হইলো পিঠ বাঁচাই না, পিঠ বাঁচামু কেমনে, এই পর তো গান গামু। হন এত পেশাল পারিস না, তোরে যা দিছি এটাই তো অনেক, এই নিয়ে এখন আল্লাহ বিল্লাহ কর। নিজেই নৌকাইতে জাপ দিয়ে আমাকে নৌকা সহ ডুবাই দিলেন আফা। তোকে কারণে আমার দেশ ছাড়া লাগছে, বেশি কথা কইস না। তোদের বেশি বাড়তে দিয়ে আজকে আমার এই অবস্থা হইছে, এই পরিণতি হইছে। আফা গো এরকম কইয়ে না, আমের ব্যাপারে যা জানি সব কিন্তু জনগণের কইয়ে দিমু। দিয়ে কইয়ে তো আমার কি, এখন আর ক্ষমতা লাগবো না কিছু না, দেশ ছেড়ে চলে এসেছি, যা পারো কর। থাক আফা, এতদিন আমের দলে আসলাম, আমের কথা আর কইলাম না, কিন্তু আমের কাউয়া কিন্তু ঠিকই খোঁচা দিলে সব কয়ে দিব। আগে কইছিলাম কাউয়ারে আগে বাদ দেন, দিলেন না। কাউয়ার জায়গায় যদি আমারে দিতেন আজকে এই অবস্থা হইতো না। হ হ বুঝছি, কে যে কত দূর আমারে উঁচু করে ধরছেন তা বুঝতে পারতাছি এখন। এই যে লুটুর পাটুর এগুলো কি আমি করছি? এগুলো তো তোগরই কাম। তোরা সবগুলাই লুটুর পাটুর করে সব দোষ হইছে এখন আমার। আমারই দোষ তোকে এত লুটুর পাটুর করতে দেওয়া। আফারে আজকে এই কথা কইতাছেন আমি জীবনেও কল্পনা করি নাই। আপনার এত সাপোর্ট করলাম, আপনার এত তেল দিলাম, আপনি এই বাঙ্গা তাজরে মনে রাখলেন না রে আফা। যাই হোক, এখন তো এগুলো কইয়া লাভ নাই। আর দেখো বিদেশে কনসার্ট টনসার্ট করতে গিয়ে কারোর সাথে ভাব টাব জমাইতে পারো কিনা, নিজের পিঠ নিজে বাঁচাও। যখন সব আন্দোলন শুরু হয়েছিল তখন যদি আইয়া দুই চারটা পাঙ্খা পাঙ্খা গান দিতা তাহলে তার পোলাপান এত উত্তেজিত হইতো না, গান শুনে নাইসা গাইয়া চলে যাইতো। কই তখন তার সারা শব্দ ছিল না, আর এখন পিঠ বাঁচানোর লেগে ফোন দিতাছ। হ্যাঁ ঠিকই কইছেন, তখন যদি বাইরে দুইটা পাঙ্খা পাঙ্খা গানও গাইতাম তাহলে তো অন্তত পিঠটা বাঁচতো।